আজকে আপনারা এখানে কেন দাঁড়িয়েছেন আর আপনাদের মূল প্রতিপাদ্য বিষয়টা কি?
আমাদের মূল প্রতিপাদ্য বিষয়টি হচ্ছে এই চলতি আসনে যাতে চলতি বাজেটে তামাকের পণ্যের উপর যাতে কর বৃদ্ধি করা হয়। আমরা সকলেই জানি যে তামাক স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর, বিশেষ করে এই তরুণ সমাজকে তামাক যেভাবে নষ্ট করে ফেলতেছে সেটা কখনোই কাম্য হতে পারে না। আর আমরা আজকের তরুণরাই কিন্তু আগামী দিনের মা, বিশেষ করে যারা আমরা নারীরা, আমাদেরও সন্তান হবে। সো তামাক গর্ভবতী মা, নারী স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর। আমরা এটাও জানি দৈনিক 442 জন মানুষ মারা যাচ্ছে শুধুমাত্র তামাক সেবনের কারণে। এখন তামাক পণ্যের যদি এত সহজলভ্য হয়ে যায়, আমি যদি এত সহজেই জিনিসটা কিনতে পারি, তাহলে তো এটা আমার জন্য একদম ইজি অ্যাক্সেস হয়ে গেল, আমি যখন তখন কিনে এটাকে সেবন করতে পারি। সো এটা আমার স্বাস্থ্যের জন্য অবশ্যই ক্ষতিকর, এটা তরুণ স্বাস্থ্যের জন্য তো আরও ভয়ঙ্কর ক্ষতিকর। কারণ তারা কতটুকুই বা টিফিনের টাকা পায়, সেই টাকাটা দিয়েই কিন্তু তারা এটা সহজলভ্য, এটা কিনে খেতে পারে, তামাকটা কিনে খেতে পারে। তাহলে কেন তামাক পণ্যের জিনিসটা এত একটা ক্ষতিকর জিনিসের কেন এত সহজলভ্য হবে আমাদের কাছে? তাই আমাদের দাবি এই চলতি বাজেটেই যাতে তামাক পণ্যের ওপর কর বৃদ্ধি করা হয়, যাতে এটা এত এক্সেস যাতে না হয় তরুণ সমাজের কাছে। আমাদের সমাজকে রক্ষা করা আমাদেরই দায়িত্ব এবং তামাক পণ্যের ওপর কর বৃদ্ধি করে 9 লাখ তরুণ তরুণী সহ 17 লক্ষ মানুষের কিন্তু প্রায় 17 লক্ষ মানুষের জীবন অকাল মৃত্যু রোধ করা সম্ভব। আচ্ছা, প্রস্তাব সমূহগুলো হচ্ছে নিম্ন ও মধ্যম স্তরকে একত্র করে প্রতি 10 শলাকা সিগারেটের খুচরা মূল্য 90 টাকা নির্ধারণ করা, উচ্চ স্তরে প্রতি 10 শলাকা সিগারেটের খুচরা মূল্য 140 টাকায় অপরিবর্তিত রাখা এবং প্রিমিয়াম স্তরে প্রতি 10 শলাকা সিগারেটের খুচরা মূল্য 190 টাকা নির্ধারণ করা এবং সিগারেটের খুচরা মূল্যের ওপর 67% সম্পূরক শুল্ক, 15% মূল্য সংযোজন কর এবং 1% স্বাস্থ্য উন্নয়ন সারচার্জ বহাল রাখার কথা এবং ফিল্টারবিহীন 25 শলাকা বিড়ির খুচরা মূল্য 25 টাকা এবং ফিল্টারযুক্ত 20 শলাকা বিড়ির খুচরা মূল্য 20 টাকা নির্ধারণ করে 45% সম্পূরক শুল্ক আরোপ করার দাবিও আমরা জানাচ্ছি। এবং প্রতি 10 গ্রাম জর্দার খুচরা মূল্য 55 টাকা এবং 10 গ্রাম গুলের খুচরা মূল্য 30 টাকা নির্ধারণ করে 60% সম্পূরক শুল্ক আরোপ করা উচিত বলে আমরা মনে করছি। এছাড়াও আমরা মনে করছি সব তামাক পণ্যের খুচরা মূল্যের ওপর 15% মূল্য সংযোজন কর এবং 1% স্বাস্থ্য উন্নয়ন চার্জ বহাল রাখা দরকার।